আল্লাহ তাআলা কোরআনে কারিমে বললেন, যেই মুমিন ব্যক্তিরা আমি আল্লাহর সঙ্গে ব্যবসা করবেন, এক নাম্বার হল আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ বলেন, বান্দারে, তুমি জমার জন্য আমি আল্লাহর সঙ্গে ব্যবসা শুরু করবেন, এক নাম্বার কাজ হলো তোমাকে আমি আল্লাহ জীবনটা দান করেছি, সুন্দর একটা জীবন বান্দা আমি তোমারে দিলাম, তোমার জীবনটা আমি আল্লাহর জন্য কোরবানি করবেন। আমি আল্লাহ জিহাদের প্রান্তরে আমি আল্লাহর জন্য জিহাদ করতে গিয়ে নিজের জীবনটা যখন কোরবানি করে দিবে, আমি আল্লাহর জন্য নিজের জীবনটা খরচ করবে। জিহাদ করতে গেলে শুধু জীবন দেওয়া হয় না, ও আমওয়ালাহুম, মালও লাগে। কথা বলেন ঠিক কিনা? জীবন দিলে এক নাম্বার, দুই নাম্বার মাল দিলেন, এই যে টাকা দিলে জীবন দিলেন, পয়সা দিলে সময় দিলেন, আমি আল্লাহর জন্য তোমার জীবনকে উৎসর্গ করলে, কোরবানি করে দিলে, আমি আল্লাহর কুদরতি কদমে তোমার জীবনটাকে নাজরানা দিয়ে দিলাম। মুসলমান বাবারে, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কলেজের টুকরা আপনজনেরা, নিজের জীবনটা যখন আপনি আল্লাহর জন্য বিলীন করে দিবেন, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ পুরস্কার রেখে দিয়েছি, জান্নাত দিয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু। যারা আমার ইবাদত করবেন, নামাজ পড়বেন আল্লাহর জন্য, জিকির করবেন আল্লাহর জন্য, কোরআন পড়বেন আল্লাহর জন্য, তাসবিহ তাহলিল গুলা করবেন আল্লাহর জন্য, হজ করবেন আল্লাহর জন্য, কোরবানি করবেন আল্লাহর জন্য, আপনি দুনিয়াতে যা করবেন মাবুদের জন্য, আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন, যারা আমার জন্য করবে তাদেরকে বলে দাও, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দার নামাজ, বান্দার কোরবানি, বান্দার জিকির, বান্দার তাসবিহ তাহলিল, বান্দা সব করবে আমার জন্য। চাকরি করলো আমার জন্য, জিকির করলো আমার জন্য, সালাত পড়লো আমার জন্য। নামাজের মধ্যে দাঁড়া বান্দা যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, আমি আল্লাহর বরত্ব যখন বান্দা প্রকাশ করে, বান্দা যখন রুকুতে গিয়া সুবহান রাব্বিয়াল আ'লা বলে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার আমলনামায় ওই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করার সওয়াব দিয়ে দেই।
বান্দা যখন জমিনের মধ্যে কাদা মাটির মধ্যে সেজদা লাগায়, জমিনে যখন বান্দার সেজদা কপালটা লাগায়, একমাত্র বান্দার নিয়ত হল দুনিয়ার কেউ যদি আমাকে না দেখে, দুনিয়ার কেউ যখন আমাকে না দেখে, দুনিয়ার কোনো প্রাণী আমারে দেখে না, দুনিয়ার কোনো লোক আমারে দেখলো না, কিন্তু আমি বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়া আমার মনের মধ্যে ইরাদা হলো আমি একমাত্র কেবলমাত্র আমার আল্লাহর জন্য আমি সেজদা করব। আমার আল্লাহ না দেখলে কি হবে? দুনিয়ার মানুষ আমার না দেখলে কি হবে? দুনিয়ার মানুষের চোখে মনে হচ্ছে কাদামাটির মধ্যে সেজদা লাগাই, কিন্তু আমার মালিক বলে যখন বান্দা জমিনের মধ্যে সেজদা লাগায় সে যেন আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগায়। তাহলে সেজদাটা জমিনের মধ্যে দিলেন, আপনার সেজদা জমিনের মধ্যে পড়লে কি হবে? ওই সেজদা আপনি না দেখলে আমার মালিক আপনার সব কিছু দেখে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বাবাজিরা, বন্ধুরা, কলিজার টুকরা একান্ত আপনজনেরা, মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ তাআলা বললেন ফা'বুদুহু, তুমি যখন আমার ইবাদত করবেন, ইবাদতের মধ্যে জিহাদ করা একটা ইবাদত, এমনকি ফরজ। বাতিলের বিরুদ্ধে যারা ইসলামের বিপক্ষে কাজ করবে, ইসলামের বিপক্ষে স্লোগান দিবে, ওই ব্যক্তিদের বিপক্ষে আপনার জীবন দেওয়া, আপনার মাল দেওয়া, এটাকেই জিহাদ বলে। শুধু জিহাদ যুদ্ধ গিয়া জিহাদ করার নাম জিহাদ নয়। নফসের সঙ্গে জিহাদ করে, নফসের সঙ্গে জিহাদ করে, শীতের রজনীতে ঘর ছেড়ে দেয়া, কম্বল খেতা লেপ কম্বল যা আছে এগুলো ছেড়ে দেয়া মসজিদে যাওয়া, এটাও বড় একটা জিহাদ। কথা বলেন ঠিক কিনা? আপনার জিহাদ হলো সম্পদ আছে, সমস্ত সম্পদকে রেখে দিয়া আল্লাহর জন্য কোরবানি করা, এটাও বড় জিহাদ। চিল্লায় বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাহলে যারা এই পথে চলবে তাদের জন্য হাদা সিরাতুম মুস্তাকিম, আমি আল্লাহ তাদেরকে সঠিক পথ, সোজা পথ আমি আল্লাহ তাদেরকে দেখাই দিব। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই পথে চললে জান্নাত, এই পথে চললে জাহান্নাম। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে তারা জান্নাত পাবে, আর যারা আমার ইবাদত বন্দিগি করবে না তারা আমার জান্নাত পাবে না। কিন্তু ইবাদত করতে গিয়ে, হুজুর ভিতরে যান, ইবাদত করতে গিয়া একমাত্র আল্লাহকে রাজি খুশি করার নিয়ত থাকা লাগবে, লোক দেখানো হজ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
লোকেরা আমারে আলহাজ বলবে, লোকেরা আমারে হাজি বলবে, লোকেরা আমারে বলবে টাকা আছে হজ করে এসেছে। আর আমি হজ করে আসার পরে মাথার মধ্যে সুন্দর একটা কালো বিরে লাগাইলাম, রুমাল ঝুলায় নিলাম, বড় একটা জুব্বা পরলাম। জিন্দিগিতে কোনোদিন মসজিদের বারান্দায় যায় নাই, টাকা আছে তাই হজ করেন। লোকেরা আলহাজ বলবে এই নিয়তে হজ করে। হজ করে আসার পরে সন্তানদেরকে কন্যাদেরকে ফাঁকি দিয়া সন্তানদের হক নষ্ট করে হজে যায়। কিয়ামত পর্যন্ত এরকম হজ করলে ওইটাকে ইবাদত বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমানেরা? আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করা লাগবে। আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আপনি জীবন দেন, মাল দেন, সম্পদ দেন, আল্লাহ তাআলা বলেন যারা আমার ইবাদতের জন্য একমাত্র আমি রাব্বে কারিমকে রাজি আর খুশি করার জন্য নিজের জীবনটা দিবে, নিজের জন্য কোরবানি করবে, আমি আল্লাহর জন্য কোরবানি করবে, আল্লাহর জন্য সালাত পড়বে, মাবুদের জন্য মাশুকের জন্য একমাত্র প্রভুর জন্য বান্দার কোরবানি, বান্দার সালাত, বান্দার তাসবিহ তাহলিল, বান্দার ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য করবে, তবেই বান্দাটা আমার আপন হয়ে যাবে। জোরে বলেন না আল্লাহু আকবার। রোমদের বিরুদ্ধে যখন নবীজি জিহাদের ডাক দিলেন, রোমকদের বিপক্ষে জিহাদের যখন ডাক এসে গেল, রোমকেরা ছিল 2 লক্ষ। আমরা একটা ভুল তথ্য জানি যে 1 লক্ষ রোমক, না, পারস্যের 1 লক্ষ আর রোমকদের 1 লক্ষ, মোট 2 লক্ষ। আর মুসলমানরা ছিলেন মাত্র 3000। সবসময় মুসলমানরা কম হলে কি হবে, মুসলমানদের মধ্যে একটি পাওয়ার আছে, তার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? সংখ্যায় যদিও কম, বিজয়টা কার হাতে? কথা বলেন না কার হাতে? আল্লাহ চাইলে বিজয় দিতে পারে, আর আল্লাহ যদি না চায় কিয়ামত পর্যন্ত বিজয় পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের ঈদুল আজহা চলে গেল, আমরা ঈদের মাঠে গিয়ে সালাত পড়লাম, ঈদের মাঠে গিয়ে সালাত পড়লাম, নামাজ পড়লাম, কোরবানি করলাম। গাজার মুসলমানদের দিকে তাকান, ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান, তাদের কোনো ঈদ নাই, তাদের ঈদের সালাত নাই, তাদের কোরবানি নাই, তাদের জীবনটা কোরবানি করতে করতেই শেষ হয়ে যাচ্ছে, তাদের জীবনটা আল্লাহর জন্য দিতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তারা ঈদ করবে কখন? ছোট্ট বাচ্চাদের প্রশ্ন হলো, হুজুর তাদের চিন্তা কেমন আর আমাদের চিন্তা কেমন? তারা বলে আমাদের জানাজার নামাজ দিয়ে প্রত্যেকটা দিন আমরা 6টা ওয়াক্ত নামাজ পড়ি, আর আমরা মুসলমানরা 5 ওয়াক্ত পড়তেই জুলুম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?